তো হ্যালো এভরিওয়ান, আমি খুশি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আপনি আজকে আমার সারাদিনটা কেমন কাটলো। তো সকালে ঘুম থেকে উঠে আমি প্রথমে ফ্রেশ হয়ে নিই। হওয়ার পরে এখানে দেখি আমার শাশুড়ি ভুনা খিচুড়ি করে রাখছে। যেহেতু আমি আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না, আমার ছোট একটা বাবু আছে, তো আমি যদি সকালে ঘুম থেকে উঠি ও আমার সঙ্গে সঙ্গে উঠে যায় এবং বাইরে যাওয়ার জন্য জেদ করে। যেহেতু এখন ঠান্ডা, বাহিরে তো যাওয়া যাবে না, সেজন্য আমি একটু দেরি করে উঠি। তো ওঠার পরে যে খিচুড়িটা খেয়ে নিই, খাওয়ার পরে আমি দুপুরে রান্নার প্রিপারেশন শুরু করে দিই। তো দুপুরে রান্না করবো ফুলকপি আলু বড়ি দিয়ে পটল ভাজি এবং হচ্ছে গরুর মাংস। তো এই যে পটল সাথে ফুলকপি আলুটাকে আমি কেটে নিই। কেটে নেওয়ার পরে বড়িগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এক পিঠ করে উপর করে দিই, যেন ভালোভাবে এক পিঠ ভাজা হয়ে যায়। তো যেহেতু আমার বড়িগুলো সিদ্ধ হয় না, সেহেতু ভাজার পরে কিছুক্ষণ বড়িগুলোকে ভিজিয়ে রেখেছি। রাখার পরে আমার হাজব্যান্ড বলছিল জুতোগুলো ধুয়ে দিতে, সেজন্য আমি জুতোগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পরে আমি চলে যাই ছাদে জুতাগুলো ধোয়ার জন্য। তো আমার জুতাগুলো ধোয়া হয়ে গেলে যেদিকে অনেক রোদ থাকবে বেশিক্ষণ ধরে সেদিকে আমি জুতোগুলোকে শুকাতে দিয়ে চলে আসি নিচে। আসার পরে আমার রান্না করা হয়ে যায়। তো মাঝখানে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো এখানে যে ফুলকপি বড়ি ঝোল হয়ে গেছে এবং হচ্ছে পটল ভাজি হয়ে গেছে, সাথে গরুর মাংসও রান্না হয়ে গেছে। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে সবাই রেস্ট করি। তারপরে বিকালের দিকে আমার শাশুড়ি হচ্ছে কালাই রুটি এবং বেগুন ভর্তা করে। তো এই যে আমার হাত কেটে গেছিলো, সেই জন্য আমি বেগুন ভর্তাটা করতে পারছিলাম না, সেজন্য আমার হাজব্যান্ডকে বলছিলাম আমাকে একটু হেল্প করতে। তো সে এখানে যে আমাকে ভর্তাটা করায় হেল্প করে। ভর্তাটা করার হয়ে গেলে আমার শাশুড়ি যেহেতু উপরে রুটি বানাচ্ছিলো, সেজন্য আমার বাবুটা কান্না করছিলো, সেজন্য আমি আর উপরে যাইতে পারি না, কোনো ক্লিপও নেওয়া হয়নি। তো খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে যাই একটু বাজারে যাওয়ার জন্য। যেহেতু শীত পড়ে গেছে, আমার বাবুর জন্য একটু শীতের কেনাকাটা করতে যাই বাজারে। তো সে যেহেতু এখনও ওরকমভাবে কিছু আসে নাই শীতের, তাও একটু কেনাকাটার প্রয়োজন ছিল, তাই গেছি। তো এখানে যাওয়ার পরে গ্যারেজে আমার হাজব্যান্ডের কি যেন একটা কাজ ছিল, সেই জন্য আমাদের মা মেয়েকে গাড়িতে বসিয়ে রেখে সে চলে যায়। তো আসার পরে যে আমরা চলে আসি বাজারে, এসে ওমর প্লাজাতে গাড়িটাকে পার্কিং করি। যেহেতু বাজারে পার্কিংয়ের কোনো জায়গা নেই, আস বাজারে আসলে এখানেই পার্কিং করতে হয় গাড়ি। তো আগে বলে নিচ্ছি, আমার যেহেতু একটু ঠান্ডা লাগছে, তো ভয়েস ওভার দিতে একটু কষ্টই হচ্ছে, তারপরে আপনাদের জন্য দিচ্ছি। তারপরে এই যে আমার হাজব্যান্ড এখানে বুথে চলে আসে, এসে সে টাকা উঠিয়ে নেয়, যেহেতু তার কাছে টাকা ছিল না। তো টাকা উঠানোর পরে আমরা একটা রিক্সা রাখি, যেহেতু গাড়িটা এখানে পার্কিং করলাম। তো রিক্সা ডেকে আমরা চলে যাই বাজারের দিকে।
তো বাজারের দিকে যেয়ে এখানে হচ্ছে আমরা চলে আসি একটা শোরুমে, এখানে আমার মেয়ের জন্য কিছু নেওয়ার জন্য। তো এখানে এসে সেরকম কিছু পাই নাই, একটাই শুধু গেঞ্জি পাইছিলাম। তো এখানে একটাই গেঞ্জি নিয়ে চলে যায় আর একটা শোরুমে। এখানে এসেও সেরকম কিছু পাই নাই। ছোটো বাবুদের ওরকম কিছু এখনও আসে নাই, শীতের সময় শীত এখনও ভালোভাবে পড়ে নাই তো ওরকমভাবে। তো ওখান থেকে বের হয়ে আমরা চলে যাই বাজারের ওইদিকে। তো বাজারের ওইদিকে যে ভ্যান থেকে কিছু নেওয়ার জন্য দেখছিলাম, তো ভ্যানেই কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। তো ছোটো বাবুদের পোশাক আশাক বেশি দিন ব্যবহার করা যায় না, আমার মতে ভ্যান থেকেই নেওয়াই ভালো, কারণ বেশি দাম দিয়ে ব্র্যান্ড থেকে নিয়ে সেটা বেশি দিন পরা যায় না, বড় হয়ে যায়। তো এখান থেকে যে একটা টুপি নিলাম এবং আরও অনেক কিছুই নেওয়া হয়েছে। চলুন আপনাদেরকে বাসায় যেয়ে সেগুলো দেখাবো কী কী নিলাম। তো এই যে এখানে প্লাজায় এসে আমাদের গাড়িটা নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তো আমরা বাসায় চলে আসি। আসার পরে এই যে দেখেন রাস্তার রাজশাহীর রাস্তাগুলো মানে অনেক সুন্দর, কত সুন্দর সুন্দর রাস্তা। তো এখানে আমরা চলে আসি আবার গ্যারেজে, এসে গাড়িটাকে একটু দেখাই, দেখানোর পরে আমরা আবার চলে যাই বাসায়। তো এই যে বাসায় এসে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কি কি কিনলাম। এখানে যে একটা ড্রেস কিনি, মানে জামা পায়জামা সেট, এরকম একটা ড্রেস কিনি, এরকম দুইটা কিনেছি। তো আরেকটা ঘটনা ঘটে যায় আমাদের সঙ্গে, তিনটা পায়জামা কিনেছি, কিন্তু পায়জামাটা কি আমি দোকানে রেখে আসছি না রাস্তায় ফেলে দিয়েছি, বাসায় এসে আর খুঁজে পাচ্ছি না। তো মনটা কিন্তু অনেকটাই খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, নসিবে না থাকলে করার কিছুই নাই। তো বাসায় এসে যে দুধ টোস্ট খেয়ে আমি ঘুমিয়ে পড়ি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সবাই কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।